আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো, যে আপনারা দেখেছেন একটি উপজেলা পর্যায়ে মিনি স্টেডিয়াম দ্বিতীয় প্রকল্পের বিষয়টি নিয়ে গণমাধ্যমে একটি সংবাদ এসেছে। সেই সংক্রান্ত বিষয়ে আমাদের কর্তব্য আপনাদেরকে এই প্রকল্প প্রণয়ন, অনুমোদন এবং বাস্তবায়ন সম্পর্কে আপনাদেরকে অবহিত করা। সেজন্য কিন্তু আমরা আপনাদেরকে আজকে আহ্বান জানিয়েছি এবং আমরা আশা করছি এই বিষয়ের পরে যে গণমাধ্যমে যে বিষয়টি এসেছে, আপনাদের যে সংশয়টি সাধারণ মানুষের কাছে যে সংশয় সেটা দূরীভূত হবে। কারণ এর সাথে বিভিন্ন প্রক্রিয়া জড়িত আছে। শুধুমাত্র যুব ক্রীড়া মন্ত্রণালয় না, অর্থ বিভাগ আছে, পরিকল্পনা বিভাগ আছে এবং একনেক রয়েছে। তো আমাদের ছোট্ট একটি প্রেজেন্টেশন আছে, আমাদের অতিরিক্ত সচিব জনাব ইকবাল আহমেদ তিনি উপস্থাপন করবেন।
এই প্রকল্পটি সাকসেসফুল হওয়ার পরে এই প্রকল্পের কী কী বিষয় ছিল একটু সংক্ষেপে। এখানে খেলার মাঠ উন্নয়ন ছিল, একটি মাত্র একতলা বিশিষ্ট একটি মিনি প্যাভিলিয়ন ছিল এবং গ্রিন গ্যালারি বলতে ঘাস নিয়ে গ্যালারি করা, সেটা আরসিসি কয়েক 35টা বেঞ্চ তৈরি করা হয়েছিল, আর একটি টয়লেটের দুইটা অংশ, একটা মহিলা এবং পুরুষের, এটা মাত্র ছিল। আর প্যারাসাইডিংয়ের জন্য কিছু টাকা ছিল এবং একটি গভীর নলকূপ ছিল। এই মোটামুটি আমাদের ব্যয় ছিল 74 কোটি 11 লাখ টাকা প্রথম পর্যায়ের প্রকল্পে। প্রথম পর্যায়ের প্রকল্পের যদি চিহ্ন দেখছি, মানে স্ট্রাকচার যেটা তৈরি করা হয়েছিল এরকম স্ট্রাকচার ছিল। এক পাশে এটা হলো ওয়াশরুম, দুই দিকে দুইটা, এবং এটা হলো একটি প্যাভিলিয়ন বা মূলত চেঞ্জ রুম, এটা খেলোয়াড়দের চেঞ্জ রুম হিসেবে ব্যবহৃত হতো। এখানে দুইটি কক্ষ আছে এবং এখানে কতগুলো বসার, এরকম মাঠের মধ্যে কতগুলো বসার জন্য আমরা বেঞ্চ করে দিয়েছিলাম, আরসিসির বেঞ্চ করে। এটা ছিল আমাদের প্রথম পর্যায়ের প্রকল্প। এবং এই প্রথম পর্যায়ের প্রকল্পে কোনো জমি অধিগ্রহণ ছিল না, সমস্ত জমি খাস জমিতে করা হয়েছিল অথবা এক্সিস্টিং মাঠে আমাদের যেটা ছিল সেখানে করা হয়েছিল। এরপরে আমাদের এটা সাকসেসফুল করার পরে দ্বিতীয় পর্যায়ে আমরা 166টি উপজেলা পর্যায়ে দ্বিতীয় পর্যায়ের প্রকল্প গ্রহণ করি, যেটা সংশোধিত হয়ে গত দিন যে একনেকে পাশ হয়েছে সেটা 201টি উপজেলায় এখন বর্ধিত হয়েছে। এটার প্রাক্কলিত ব্যয়, মূল প্রাকৃত ব্যয় ছিল 1649 কোটি 32 লাখ টাকা, যেটা সংশোধিত হয়ে হয়েছে 2855 কোটি টাকা এবং 1206 কোটি টাকা বেড়েছে। এটা এখানের ক্ষেত্রে হলো এই প্রকল্পটি যখন মূল ডিপিপি করা হয় তখন আমরা 18 সালের যে পিডব্লিউডির রেট শিডিউল ছিল সেটা অনুসারে করেছিলাম, এখন সংশোধিত হয়েছে 22 সালের রেট শিডিউল অনুসারে করা হয়েছে। মানে এটাই হলো ব্যয় বৃদ্ধি করার প্রধান কারণ আর কি।
এবং মূল ডিপিপি তো আমাদের 21 সালে শুরু হয়েছে, এটা 25 সাল পর্যন্ত শেষ হওয়ার কথা জুনে, কিন্তু এখন আমার এটা বাড়িয়ে 27 সাল পর্যন্ত আরও 2 বছর বেড়েছে এবং এর জন্য আমাদের প্রশাসনিক ব্যয়ও বেড়ে গেছে এর সাথে। সংক্ষেপে দেখাচ্ছি এটি। আমাদের জমি অধিগ্রহণ আগের প্রকল্পে ছিল না, এখানে আমরা জমি অধিগ্রহণ রেখেছি 622 একর 622.55 একর জমি আমাদের অধিগ্রহণ করতে হবে, যেখানে 679 কোটি মানে 680 কোটি টাকার মতো আমাদের ব্যয় হবে। এবং এখানে আগে একতলা ছিল, এখন তিনতলা বিশিষ্ট একটি প্যাভিলিয়ন নির্মাণ করা হবে, যেখানে 550 কোটি টাকা ব্যয় হবে। এবং আমাদের 5 ধাপ বিশিষ্ট 300 ফুট দৈর্ঘ্য গ্যালারি নির্মাণ হবে, যেখানে 438 কোটি টাকা ব্যয় হবে। ভূমি উন্নয়ন প্যালাসাইডিং করতে হবে, এই জন্য 423 কোটি টাকা ব্যয়, 65 লক্ষ টাকা ব্যয় হবে। প্রাচীর নির্মাণ, আমাদের সীমানা প্রাচীর নির্মাণ, এই জন্য 266 কোটি টাকা ব্যয় হবে। তারপর ছিল খেলার মাঠ উন্নয়ন, এটার জন্য আমাদের আছে 91 কোটি 98 লাখ, প্রায় 1 কোটি টাকা, সরি 100 কোটি টাকা। আরসিসি সারফেস ড্রেন, এখানেও 99 কোটি 88 লাখ টাকা। এবং পুরুষ ও মহিলাদের জন্য আলাদা আলাদা টয়লেট ব্লক, এখানে 45 কোটি 49 লক্ষ টাকা। প্যাভিলিয়ন ভবনে হাতলযুক্ত ফোল্ডিং চেয়ার, এর জন্য 29 কোটি 22 লাখ টাকা। গভীর নলকূপ স্থাপন, এখানে 8 কোটি আর 87 লাখ টাকা। এবং সোলার প্যানেল স্থাপন, এখানে 5 কোটি 32 লাখ টাকা ধরা হয়েছে। এখানে যদি আমরা দুটোর পার্থক্য দেখি যে আমাদের ডিপিপি এবং আমাদের সংশোধিত ডিপিপি কেন, কি জন্য পার্থক্যটা কত হয়েছে, যেন আমাদের মূল ডিপিপিতে 390 কোটি টাকা ছিল জমি অধিগ্রহণের জন্য। জমি অধিগ্রহণ যখন করা হয় এটা 21
মাঠ কোনো বাউন্ডারি ওয়াল ছিল না এবং সেখানে কোনো প্রকার যে গ্যালারি ছিল না।
স্ট্রাকচার ছিল।
আমরা শুধুমাত্র এখন মহিলা এবং শিশুদের জন্য আলাদাভাবে এখানে গ্যালারি স্থাপনের জন্য নতুন একটা কম্পোনেন্ট যোগ করেছি এবং এর সাথে কিন্তু আপনার মাঠ আছে, তিনতলা বিশিষ্ট প্যাভিলিয়ন আছে, 1000-এর জন্য একটা গ্যালারি আছে। এই সমস্ত বিষয়গুলো নিয়ে খুব চমৎকারভাবে এটাকে সাজানো হয়েছে। আপনি একটু ছবিটা দেখতে পারেন, দুটোর মধ্যে যে কম্প্যারিজনটা।
একটা আমরা কয়েকটা ছবি চাচ্ছি
আপনারা দেখেছেন যে গত ফেব্রুয়ারিতে, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত আমরা তারুণ্য উৎসব করেছি। এখন সেখানে বেশ সাড়া পাওয়া গিয়েছে। প্রত্যেকটা উপজেলাতে আসলে রিকোয়ারমেন্ট অনুযায়ী সেখানকার স্থানীয় উপজেলা প্রশাসন, উপজেলা পরিষদের রিকোয়ারমেন্ট অনুযায়ী যুব ক্রীড়া মন্ত্রণালয়কে বলা হয়েছিল এমন একটা স্থান থাকবে যেখানে কমন স্পেস। আগে আপনারা দেখতেন আমরা ছোটোকালে বিভিন্ন ধরনের খেলাধুলা করতাম বিভিন্ন স্কুল মাঠে, এবং কমন স্পেস না থাকার কারণে বর্তমানে খেলাধুলাকে আমরা তৃণমূল পর্যায়ে নিয়ে যেতে যাচ্ছি। এই জন্যই কিন্তু এই যে প্রথম পর্যায়ে 53 লাখ টাকা, যেটা আমাদের অতিরিক্ত সচিব বলেছেন, খাস জমি যেখানে ছিল শুধুমাত্র আমরা একটা একতলা বিশিষ্ট একটা প্যাভিলিয়ন তৈরি করে দিয়েছি, সেখানে কিন্তু জমি অধিগ্রহণের বিষয় ছিল না।
সেখানে।
পরবর্তীতে দেখা গেল যে যখন আমরা সেই স্টেডিয়ামগুলো করার পরে এটাকে আরেকটু ইমপ্রুভ করার জন্য সকলের কাছ থেকে আসলো যে এখানে গ্যালারি থাকতে হবে, বাউন্ডারি থাকতে হবে, ড্রেনেজ সিস্টেম থাকতে হবে, সেখানে গ্রিন মাঠ থাকতে হবে এবং এর সাথে প্যাভিলিয়ন যদি না থাকে তাহলে তারা রক্ষণাবেক্ষণ সব কিছুতে সমস্যা হবে। এই সব কিছু মিলিয়েই এটাকে আমরা আবার নতুন করে রিভাইজ করেছি, ফিজিবিলিটি স্টাডি করা হয়েছে এবং বেশ চমৎকারভাবে উপজেলা পর্যায়ে, যেহেতু আমরা ডিসেন্ট্রালাইজেশনের কথা ভাবছি, শুধুমাত্র ঢাকাতে নয়, আমরা জেলা এবং উপজেলা পর্যায়েও কিন্তু এই খেলাধুলাকে নিয়ে যেতে চাচ্ছি। কমন একটা হাব থাকতে হবে যেখানে খেলাধুলার মধ্যে সার্বক্ষণিকভাবে এটা উপজেলা পর্যায়ের কাছে আমরা হস্তান্তর করেছি এবং তাদের কাছ থেকে অনুমতি নিয়েই সবাই এখানে ব্যবহার করতে পারবে। যদি কোনো স্কুল মাঠকে আমরা ব্যবহার করি, স্কুল মাঠে অনেক সময় কিন্তু অনুমতি পাওয়া যায় না, এই ক্ষেত্রে কিন্তু এটাকে কমন একটা স্পেস হিসেবে উপজেলা পর্যায়ে দেওয়া হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে আপনার ফার্স্ট যখন 2018 শিডিউলে এখানে উল্লেখ করা ছিল অনেকগুলো বিষয়ে কম্পোনেন্ট, যেমন এখানে বাউন্ডারি ছিল না, যেটা বাউন্ডারি না থাকার কারণে বিভিন্ন ধরনের মিসইউজ হচ্ছে, মানুষ গরু ছাগল ইত্যাদিতে। যেভাবে আমরা মাঠকে সাজাচ্ছি, গরু ছাগলের হাট যদি বসানো হয় মাঠের কিন্তু ওই ধরনের স্পেসটা থাকে না। এটার জন্য নিয়মিতভাবে রক্ষণাবেক্ষণের জন্য বাউন্ডারিকে দেওয়া হয়েছে, এটার জন্য কম্পোনেন্ট যোগ হয়েছে। আর সবচেয়ে বেশি ছিল যে অধিগ্রহণটা 2018-তে যখন ছিল তখন একটা রেট ছিল, বর্তমানে 2022-এ সেই রেটটা আমার জেলা প্রশাসকের কাছেই কিন্তু এই টাকাটা যাবে, হস্তান্তর করা হবে। আপনারা কিন্তু আপনারা জানেন যে ভূমি অধিগ্রহণের যে প্রক্রিয়াতে জেলা প্রশাসকের কাছে আমরা এই টাকাটাকে হস্তান্তর করব। আর 2022-এর রেট শিডিউল অনুযায়ী পিডব্লিউডির কারণে এটার যৌক্তিকতা প্ল্যানিং কমিশন তারা একটা কমিটি গঠন করে দিয়েছে, অর্থ বিভাগ অনুমোদন করেছে এবং ওই কমিটি গঠন করা কমিটির রিকমেন্ডেশনের প্রেক্ষিতে কিন্তু এই প্রাইসটাকে বেড়েছে, প্রাইস এসকেলেশন যেটাকে আমরা বলি, অর্থবৃদ্ধি বেড়েছে।
একটু যদি বলতেন আপনি, ইরফান ভাই একটু যদি বলতেন যে দুটা টয়লেট করতে 22 লাখ টাকা, এটা কি
আমি একটু প্রশ্ন করতে চাই।
টয়লেট ব্লক করা হচ্ছে, টয়লেট না, একটা টয়লেট না, টয়লেট ব্লক আর টয়লেট
সেটা এই 22 লাখ টাকা তো বিল্ডিং হয়, একটা টয়লেট ব্লক করতে 22 লাখ টাকা খরচ করছেন, এটা কি মানে স্বাভাবিক মনে হয় আপনার কাছে?
এটা তো রেট শিডিউল
কোথায় এরকম আছে কিনা?
আসলে হলো কি, আমরা কিন্তু সকলেই গ্রাম থেকে উঠে এসেছি। গ্রামে আপনি দেখবেন যে এখনও যদি কোনো টুর্নামেন্ট হয় প্রচুর পরিমাণে লোক, সকলকে কিন্তু গ্যালারিতে দেওয়ার আপনার স্কোপ থাকে না। কিন্তু এখানে ফিমেল অ্যান্ড the children, মহিলা এবং শিশুদেরও কিন্তু এখন পার্টিসিপেশন সব ক্ষেত্রে বেড়েছে। এই প্রেক্ষাপটে শুধুমাত্র 1000 একটা মাঠে যদি আমরা 3 একর জায়গার মধ্যে শুধু 1000 জনের একটা গ্যালারি করেছি, আর তাদের একটা সেফ জোন হিসাবে সেটাকে ট্রিট করার জন্য আর কি। আর অন্য পুরোটাই কিন্তু আপনার মানে একদম গ্রাউন্ডে থাকবে, মাটির মধ্যেই থাকবে। এটা
না, এখনো তো অনেক স্টেডিয়াম আছে বাংলাদেশে, সেসব জায়গায় তো মেয়েরা যাচ্ছে খেলা দেখতে।
হ্যাঁ যাচ্ছে, ওটা তো হলো আপনার জেলা পর্যায়ে যে স্টেডিয়ামগুলো পুরোটাই আপনি গ্যালারি করা। আর আমরা উপজেলা পর্যায়ে যেহেতু 3 একর জায়গা আছে, এখানে কিন্তু যদি গ্যালারি করে দেওয়া হয় ধারণ ক্ষমতা এটা কমে যাবে।
পুরোটা গ্যালারি করা না,
আমরা যেন সাধারণ মানুষকে আরও
না, আমি বলছি যে আলাদা কেন, মানে মেয়েদের আলাদা কেন, কি প্রেক্ষাপটে এটা প্রস্তাবটা করলেন?
আলাদা, এই কারণে যে আপনার প্রেক্ষাপটটা হয়েছে যে আপনার এখানে যেহেতু মেয়েরা এবং শিশুরা অন্য মানুষের সাথে মানে একটু নিরাপদ দূরত্বে থাকতে পারে, এই জন্যই তাদেরকে আলাদা করা হয়েছে।
আলাদা গ্যালারি দেখাচ্ছে, এটা
মাননীয় সচিব, আমি একটা প্রশ্ন করছি। আমার নাম মোজাম্মেল চঞ্চল, এক মিনিট।
জাতীয় স্টেডিয়ামে তো এরকম
ছবিটা দেখতে পারেন, তিনটা গ্যালারি,
আমার নাম মোজাম্মেল চঞ্চল, আমি যুগান্তরে আছি। এক নম্বর কথা হলো, আপনারা যে প্রেস ডাকছেন এটা আমার কাছে,
এটা গেটটা কিন্তু সবার জন্য উন্মুক্ত থাকবে, এটা এই কনসেপ্টটা আছে। আর দ্বিতীয়ত আমরা প্রথম পর্যায়ে যেগুলো হয়েছে সেখানে মাঠগুলো, আপনার একটা মাঠের ছবি আমরা দেখিয়েছি, ওই মাঠগুলো বিভিন্ন ধরনের গরু ছাগল ইত্যাদি আসার কারণে মাঠের যে ঘাসগুলোকে নষ্ট হয়ে যাচ্ছে, পরবর্তীতে এবড়ো তেবড়ো হওয়ার কারণে খেলাধুলার পরিবেশটা সেভাবে থাকছে না। কারণ একটা ফুটবল টুর্নামেন্ট হলে যদি মাঠ স্মুথ না থাকে ইনজুরি হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। এই কারণে আমরা এটাকে একটু প্রোটেক্টেড রেখে মানে রাখছি, যেন বাউন্ডারির মাধ্যমে সাধারণ মানুষ ব্যবহার না করতে পারে। এবং
মাঠও বসাচ্ছে ওরা।
এটা টেন্ডার কি আপনাদের এই বর্তমান সরকারের মধ্যে এই টেন্ডার হবে নাকি না পরবর্তীতে চলে যাবে? এটা কাজ শুরু কবে নাগাদ হবে?
আমরা একনেকে পাশ হয়েছে, এটা তো ওপেন টেন্ডার, আপনারা জানেন যে এটা ওটিএম পদ্ধতিতে হবে, ওপেন টেন্ডারের মাধ্যমে যে আসবে। এটা একটা রেট শিডিউল করা, এর মাঝে যদি ইনফ্রাস্ট্রাকচার অ্যাকর্ডিং টু পিপিআর অনুযায়ী আপনারা জানেন যে এটার কিন্তু যে রেট আছে এর যদি 10% অ্যাবাভ অর লেস হয় তাহলে কিন্তু এটা অ্যাকসেপ্ট করা যায় না। আর আরেকটা আপনাদের সাংবাদিক মহোদয় যেটা বলেছেন, আমরা কিন্তু যে কোনো একটা রেটকে ফলো করতে হয় এবং সরকারের রিকগনাইজ যে প্রতিষ্ঠান হচ্ছে পিডব্লিউডি, ওই রেটের বাইরে কিন্তু আমাদের যাওয়ার স্কোপ নাই, কারণ ওই এক্সপার্টাইজ। আর পিডব্লিউডি রেট শিডিউলটা হয় সেখানে বুয়েটের যে এক্সপার্ট আছেন তাদেরকে ইনক্লুড করা হয়, এলজিইডিরও থাকে এবং বিভিন্ন সবগুলো মিলেই বাজার দর যাচাই করে তারা করে। প্রত্যেকটা মন্ত্রণালয় আলাদা আলাদাভাবে কোনো রেট শিডিউল থাকে না, আমরা সেটাই আমাদের ফলো করতে হবে, এটা ইনস্ট্রাকশন।
মাননীয় সচিব, আপনারা তো 241টা স্টেডিয়াম, মিনি স্টেডিয়াম করছেন, এটা কি একেবারে নতুন স্টেডিয়াম হবে নাকি প্রত্যেকটা উপজেলায় তো আপনার মাঠ আছে, সেখানেই আপনারা মানে
আমরা আসলে প্রস্তাবটা পাই হলো উপজেলা পরিষদ এবং উপজেলা যে প্রশাসন আছে তাদের কাছ থেকে যে কোনটা কনভিনিয়েন্ট হবে। তবে আমরাও দেখি, কারণ একটা স্টেডিয়াম করার পর যদি সেটা উপজেলার কাছাকাছি না হয় তাহলে সেটা মানে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার হবে না। খাস জায়গা যেটা প্রথম পর্যায়ে হয়েছিল পাওয়া গেছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে উপজেলা পর্যায়ের কাছে কিন্তু এই 3 একর খাস জায়গা পাওয়া যায় না, দূরে, এমন দূরে যেখানে ল্যান্ড ফিলিং করতে হয় অথবা মানুষকে সেখানে যাবে না, নেওয়া যাবে না, যেটা আমাদের মূল প্রজেক্টে যে লক্ষ্য আছে সেটা ব্যাহত করবে। এই জন্য আমরা উপজেলা পর্যায়ের কনসেন্ট নিয়েই, উপজেলা প্রশাসনের কনসেন্ট নিয়েই কিন্তু আমরা এই তালিকাটা আমরা অধিক ইয়ে করেছি, ইনক্লুড করছি।
এক্সিস্টিং মাঠ যেটা আছে সেখানেই করবেন?
না, নতুন নতুন
না, এক্সিস্টিং মাঠ
নতুন, একেবারে নতুন নতুন
এক্সিস্টিং যেটা আছে সেটাকে আমরা ডেভেলপ করব যদি আমাদের তৃতীয় পর্যায়ের প্রকল্পে, যেটা আমরা প্রথম পর্যায়ে যেটা করছি 125টা, আর দ্বিতীয় পর্যায়েগুলো আমরা নতুন, সম্পূর্ণ নতুন,
সব উপজেলায় তো মাঠ নাই তো।
এক্সিস্টিং এ যদি করেন তাহলে তো জমি অধিগ্রহণের যে অনেক বেশি টাকা বরাদ্দ করেছেন সেটা তো
ওটা প্রয়োজন হবে না,
না, এক্সিস্টিং এ না,
প্রয়োজন হবে না, সেক্ষেত্রে
না
এক্সিস্টিং এ না।
তো আপনার আবার।
এটা সম্পূর্ণ নতুন, এগুলা
আচ্ছা, একটা বিষয়, 51 লাখ টাকার স্টেডিয়াম 14 কোটি টাকা
ভুল বলছি না।
আমরা তো হিসাব দিলাম আপনাকে যে সরকারের রেট অনুসারে।
প্রতিবাদ দিয়েছেন নিউজে, নিউজটার প্রতিবাদ দিয়েছেন যে অসত্য তথ্য বলছেন, প্রতিবাদ আপনাদের প্রতিবাদ দিয়েছেন, এটাই আছে।
না, অসত্য তথ্য তো বলে না এটা,
না, আমরা বলেছি যে
যে একক
53 লাখ টাকাটা আপনার ক্যাটাগরিটা ভিন্ন। প্রথম পর্যায়ে ছিল 51 লাখ, যেখানে আমাদের জমি অধিগ্রহণের কোনো বিষয় ছিল না, আর এখানে জমি অধিগ্রহণ থেকে অনেকগুলো কম্পোনেন্ট সেখানে অ্যাড হয়েছে।
ভিন্ন প্রথম পর্যায়ে কেন হল,
এর প্রেক্ষিতে
বিষয় তো একই, তো 51 লাখ টাকার স্টেডিয়াম 14 কোটি চলে গেছে, বিষয় তো একই, খরচ তো একই হয়েছে।
যৌক্তিক কারণেই ব্যয়টা বেড়েছে।
নিউজে তো ভুল দিয়েছে।
না, একই জিনিস হচ্ছে না তো, একই কাজের জন্য তো না, নতুন কাজের জন্য নতুন টাকা খরচ হবে। কথাটা বোঝেন না, নতুন কাজ হবে, নতুন টাকা।
ঠিক আছে, তো ওই বলছে যে 53 লাখ 21 টাকা 14 কোটি, ওইটা খারাপ না।
অভিযোগ ছিল উপদেষ্টার বিরুদ্ধে, আপনার উপদেষ্টা ব্রিফিং না করে আপনারা কেন বলছেন?
আর আপনাদের।
না, অভিযোগটা হলো যে অন বিহাফ অফ the আমাদের অ্যাডভাইজার মহোদয়, I have been instructed, মানে আমাদের যে বিষয়টা আসে এটা ডিসক্লোজ করে দেয় আপনাদের কাছে।
তো আমরা তো অভিযোগের জন্য।
আরেকটা হলো আপনার যে একনেকের যে অনুমোদন প্রক্রিয়া, এ সম্পর্কে আপনারা জানেন যে এককভাবে কিন্তু কাউকে সেখানে প্রভাব বিস্তার করার কোনো সুযোগ থাকে না। যে মাননীয় প্রধান উপদেষ্টা থাকেন, সেখানে যে প্ল্যানিংয়ের কমিশনের একজন সদস্য সেটা উপস্থাপন করে। উপস্থাপন আগে কিন্তু অনেকভাবে যাচাই বাছাই করে তারপরে হয়, বিস্তারিত আলোচনা করে তারপরে অনুমোদন হয়।